এমন একজন নবীর উম্মত, যেই নবীর পরে আর কোন নবী আসবে না, ওনার পরে আর কোন নবী আসবে না। এই পৃথিবীতে অসংখ্য কাজ্জাব আসবে, মিথ্যাবাদী আসবে, দাজ্জাল আসবে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, খবরদার, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সূরা আহজাব আয়াত নাম্বার চল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমার আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মতো এই সমস্ত প্রাপ্তবয়স্ক পুরুষের পিতা নয়। উনি হলেন খাতামুন নাবিয়্যিন, খাতামুন নাবিয়্যিন, উনি সর্বশেষ নবী, ওনার পরে আর কোন নবী আসবে না। পেয়ারে হাজরিন, এখানে তিরমিজি শরীফের বাইশশো উনিশ নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন। ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা আমার একদল উম্মতের সাথে দেখা না করবে, যেই দল তারা শিরিক করবে, তারা শিরিক করবে, তারা মানুষ মানুষকে সেজদা করবে, তারা কবরকে সেজদা করবে, পীরকে সেজদা করবে। এখানে হাদিসটা হলো তিরমিজি শরীফের বাইশশো উনিশ নম্বর, লা তাকুমুস সাআতু হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন। ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের একটা দলের সাথে তোমাদের সাক্ষাৎ না হবে। আমার উম্মতের ওই দলটা আমার উম্মত দাবি করবে, উম্মত দাবি করিও তারা শিরিক করবে, উম্মত দাবি করেও কি করবে? উম্মত দাবি করেও তারা কবরকে সেজদা করবে, পীরকে সেজদা করবে, এই ধরনের তারা শিরিক করবে। হাত্তা ইয়াবুদুল আওসান, এমন কি তারা পীরের মূর্তি বানাবে, আলেমদের মূর্তি বানাবে, শায়েখদের মূর্তি বানাবে, মাশায়েখদের মূর্তি বানাবে, বুজুর্গদের মূর্তি বানাবে, মূর্তি বানাইয়া ওই মূর্তিকে সেজদা করবে, ওই মূর্তির পূজা করবে। নাউজুবিল্লাহ বলেন। তিরমিজি শরীফের বাইশশো উনিশ নম্বর হাদিস, ও হাত্তা ইয়াবুদুল আওসান, আমার উম্মতের মধ্যে এমন একটা দল আসবে আখিরি জামানায়, তারা এমন ভাবে তাদের পীর বুজুর্গ ওলামাদেরকে, আলেমদেরকে, ইমাম সাহেবদেরকে ভক্তি করতে করতে তারা শিরিক করবে। ওই শিরিক করতে করতে ওই আলেমদের, ওই ইমাম সাহেবের, ওই বুজুর্গের, ওই আলেমের মূর্তি বানাইয়া ওই মূর্তিকে সেজদা করবে তারা। ওয়াইন্নাহু সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুন। তবে শোনো, এই কিয়ামতের আগ পর্যন্ত মোট তিরিশ জন কাজ্জাব আসবে, মিথ্যাবাদী আসবে, তিরিশ জন। কিয়ামতের আগ পর্যন্ত আখেরি জামানায় মোট তিরিশ জন কাজ্জাব আসবে, তিরিশ জন মিথ্যাবাদী আসবে। কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নাবিয়্যুন, সবাই দাবি করবে আমি নবী। গোলাম আহমদ কাদিয়ানী করবে আমি নবী। এমনি ভাবে তারা সবাই তিরিশ জন তিরিশ জনে বলবে আমি নবী, আমি নবী, এভাবে নবী দাবি করবে। ও আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। তবে জেনে রাখো, জেনে রাখো, জেনে রাখো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। খবরদার, তিরিশ জন মিথ্যাবাদী নবী আসবে, তারা নিজেদেরকে নবী দাবি করবে, সাবধান হতে হবে। তাদের কাছে কোনো দলিল চাওয়া যাবে না। দলিল যদি চান তাহলে আপনার মনের ভিতরে একটা খুদুর বুদুর থাকে, সে যদি আমার দলিল দিতে পারে তাকে আমি নবী মেনে নিব না। নাউজুবিল্লাহ বলেন। তাদের কাছে দলিলও চাওয়া যাবে না। বিনা দলিলে কেউ যদি কেউ যদি নবুয়তি দাবি করে কিয়ামত পর্যন্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কিয়ামত পর্যন্ত নবুয়তি দাবি করলে তাকে একদম কতল করা ওয়াজিব হয়ে যাবে যদি ইসলামী রাষ্ট্র হয়।